সো ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই সেই বুড়ীর বাড়ি, যে রাস্তায় নবীজী যখন নামাজ পড়তে যাইতেন সে রাস্তায় নবীজিকে নবীজির রাস্তায় কাটা পুঁতে রাখতেন। সো দেখতে পাচ্ছেন, আমি যদি আমার ভিডিওতে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করেন আর এটা সবাইকে দেখার সুযোগ করে দেন। আমি আছি তায়েফে এখন, আর তায়েফে এখন দেখাচ্ছি হচ্ছে সেই সেই হাদিসের সেই বুড়ি, সেই বুড়ির যে নবীজী চলার পথে কাটা পুঁতে রাখতো। সো এই সেই burir bari, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন বুড়ীর বাড়িটা কোনটা আসলে, এটাই
এটাই মেইন বাড়ি হলো এটা, ভেঙে গেছে তো।
যে দেখতে পাচ্ছেন, এটার অস্তিত্ব এখন নাই বললেই চলে। তো এখন ওইভাবে ওই অবস্থায় আছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিডিও। সো সবাইকে দেখার সুযোগ করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন।